Hello friends, New Horizon in Homoeopathy চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি Dr. Ambuj Kanti Saha আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে কোনো প্রাপ্তবয়স্ক স্ত্রী বা পুরুষদের প্রতিদিন বা 24 ঘন্টায় 1.5 লিটার মতো প্রস্রাব বা ইউরিন হয়। তবে জল পানের পরিমাণে কম বেশি হলে বা যে কোনো ফ্লুইড ইনটেক কম বেশি হলে অথবা আবহাওয়ার কোনো তারতম্য হলে প্রস্রাবের পরিমাণ কম বেশি হতে পারে। তবে কোনো পরিস্থিতিতেই 24 ঘন্টায় প্রস্রাবের পরিমাণ 500 মিলিলিটারের কম হওয়া কাম্য নয়। যদি কারো 24 ঘন্টায় ইউরিনের পরিমাণ 500 মিলিলিটারের কম হয় তবে তা শুধুমাত্র অস্বাভাবিক নয়, অ্যালার্মিং লক্ষণ বলেই মনে করা হয়। অসংখ্য ইউটিউব দর্শকদের অনুরোধে আজ আমি খুব কম প্রস্রাব হওয়া, যাকে ডাক্তারি পরিভাষায় অলিগিউরিয়া বলা হয়, সেই প্রসঙ্গেই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। ফ্রেন্ডস, অলিগিউরিয়া কী, কাদের হয়, কেন হয়, এর লক্ষণগুলো কী কী, এর কারণগুলোই বা কী কী, কী কী পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর ও কী কী ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, কী কী স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার, এই সমস্ত জানতে হলে আমার এই ভিডিও আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার প্রথমেই পেয়ে যান। অলিগো কথাটার অর্থ হলো খুব কম, আর ইউরিয়া বলতে ইউরিন বোঝায়। অতএব অলিগিউরিয়া মানে হলো স্বাভাবিকভাবে যে পরিমাণ ইউরিন হওয়া দরকার তার চেয়ে অনেক কম ইউরিন হওয়াকেই অলিগিউরিয়া বলা হয়। আর প্রাথমিকভাবে অলিগিউরিয়া হওয়ার দুটো কারণ। প্রথমত, কিডনিতে স্বাভাবিক পরিমাণেই ইউরিন তৈরি হচ্ছে, কিন্তু ইউরিনারি সিস্টেমের কোনো অংশে যদি কোনো অবস্ট্রাকশান থাকে তাহলে ইউরিন ঠিকমতো বেরোতে পারে না আর অলিগিউরিয়া দেখা দেয়। আর দ্বিতীয়ত, কিডনিতে যদি কোনো সমস্যা থাকে অথবা হার্টে বা লাঙে কোনো সমস্যা বা রোগ থাকে তাহলে সেক্ষেত্রেও ইউরিনের পরিমাণ অনেক কমে যায় এবং অলিগিউরিয়া দেখা দেয়। অলিগিউরিয়া খুবই কমন সমস্যা আর সবসময় মারাত্মক নাও হতে পারে। তবে ঠিক কী কারণে অলিগিউরিয়া হচ্ছে তার উপর নির্ভর করে অলিগিউরিয়ার ভয়াবহতা। অলিগিউরিয়া যে কোনো বয়সের মানুষের হতে পারে, তবে 50 ঊর্ধ্ব মানুষদের কিংবা যাদের কিডনির কোনো রোগ আছে অথবা যারা ডায়ালিসিস নিচ্ছেন তাদের ক্ষেত্রেই সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়।
অলিগিউরিয়ার প্রধান লক্ষণ যদিও খুব কম পরিমাণ ইউরিন হওয়া, তবুও এর সঙ্গে আনুষঙ্গিক আরও কিছু কিছু লক্ষণ থাকতে পারে, যেমন পেটে ব্যথা হতে পারে, বিশেষ করে পেটের দুপাশে, অর্থাৎ যেখানে কিডনি অবস্থান করে। হার্টের গতি বেড়ে যায়, হাত পা সবসময় ঠান্ডা থাকে, ব্লাড প্রেশার বেড়ে যায়, শরীরের বিভিন্ন জায়গায় ফোলা ভাব বা ইডিমা দেখা দেয়, রক্তে ইউরিয়া, ক্রিয়েটিনিন, সোডিয়ামের মাত্রা বেড়ে যায়। অলিগিউরিয়া হওয়ার কারণ কিন্তু অনেক, যেমন কিডনি ঠিকভাবে আর স্বাভাবিক পরিমাণেই ইউরিন তৈরি করছে, কিন্তু হার্ট বা লাংসের কোনো সমস্যা থাকলে তার থেকেও অলিগিউরিয়া হতে পারে। আবার শরীরে রক্তের ভলিউম যদি কমে যায়, যেমন খুব বেশি রক্তপাত হওয়ার ফলে, কোনো সার্জিক্যাল অপারেশনের পরে, আন্ত্রিক বা ওই ধরনের কোনো রোগে ডিহাইড্রেশনের কারণে অলিগিউরিয়া হতে পারে। কিডনির কোনো রোগ যেমন গ্লোমারিউলোনেফ্রাইটিস, টিউবুলার নেক্রোসিস হলে তার থেকেও অলিগিউরিয়া হয়। আবার দীর্ঘদিন ধরে কোনো ওষুধ খেলেও কিডনি ড্যামেজ হয়ে গিয়ে অলিগিউরিয়া হতে পারে। আবার কিডনিতে স্বাভাবিক পরিমাণ ইউরিন তৈরি হওয়া সত্ত্বেও ইউরিনারি সিস্টেমের কোনো অংশে যদি কোনো অবস্ট্রাকশন থাকে, যেমন ইউরেটারে স্টোন বা ব্লাডার আউটলেটে স্টোন থাকে কিংবা ইউরেথ্রায় যদি স্টোন থাকে, তাহলেও ইউরিনের পরিমাণ খুব কমে যায় আর অলিগিউরিয়া দেখা দেয়। দীর্ঘদিন ধরে অলিগিউরিয়া চলতে থাকলে হার্ট ফেলিওর হয়ে কিংবা কিডনি ফেলিওর হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। সেই কারণে যে কোনো বয়সের মানুষের মধ্যেই যদি ইউরিনের পরিমাণ স্বাভাবিকের চেয়ে অনেক বেশি কমে যায়, তাহলে সময় নষ্ট না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা দরকার। উনি শারীরিক নানা রকম পরীক্ষা করে ও কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা, যেমন ব্লাডের সিবিসি করে, urea, creatinine, sodium, potassium level, glomerular filtration rate বা জিএফআর করে, ইউরিনের রুটিন এক্সামিনেশন করে আর হোল অ্যাবডোমেনের ইউএসজি বা সিটি স্ক্যান করে বলে দিতে পারবেন ঠিক কী কারণে এই অলিগিউরিয়া এবং সেই অনুযায়ী যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখন আমি অলিগিউরিয়ার জন্য অত্যন্ত কার্যকর কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ ও প্রয়োগ বিধি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই যে ওষুধের কথা বলবো সেটি হলো এপিস মেল। যে কোনো বয়সের মানুষের মধ্যেই যদি অলিগিউরিয়া দেখা দেয় আর তার সঙ্গে শরীরের বিভিন্ন অংশ ফোলা থাকে, চোখ মুখ ফোলা, জল পিপাসা খুব কম থাকে, সেক্ষেত্রে এপিসমেল 30 বা 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো অ্যাপোসাইনাম ক্যানাবিনাম। যে কোনো বয়সের মানুষের মধ্যেই যদি কিডনির কোনো রোগ হয় বা হার্ট, লাং ইত্যাদি অর্গানের রোগের কারণে ইউরিনের পরিমাণ খুব কমে যায়, হাত পা পেট মুখ চোখ ফোলা থাকে, সঙ্গে বমি বমি ভাব থাকে, শরীর খুব দুর্বল লাগে, তাহলে সেক্ষেত্রে অ্যাপোসাইনাম ক্যানাবিনাম 30 বা 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খাওয়া যেতে পারে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ক্যান্থারিস। ক্যান্থারিসের রুগীর প্রস্রাবের পরিমাণ খুবই কম থাকে আর তার সঙ্গে খুব জ্বালা ব্যথা থাকে, প্রস্রাবের সঙ্গে রক্তও আসতে পারে, সব সময় প্রস্রাব পায় কিন্তু প্রস্রাব হয় না, বুক ধড়ফড় করে, শরীর খুব দুর্বল লাগে। এই সমস্ত লক্ষণে ক্যান্থারিস 30 বা 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো হেলিবোরাস নাইগার। একেবারে ছোট শিশু থেকে আরম্ভ করে যে কোনো বয়সের মানুষের যদি নেফ্রাইটিস রোগ থাকে এবং তার সঙ্গে যদি ইউরিনের পরিমাণ খুব কমে যায়, হাত পা ফোলা থাকে, শরীর খুব দুর্বল হয়, বমি বমি ভাব থাকে, তাহলে হেলিবোরাস নাইগার খুবই উপকারী। এক্ষেত্রে হেলিবোরাস 30 বা 200 প্রতি মাত্রায় 3-4 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খেতে হবে। এই সমস্ত ওষুধের মধ্যে থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে আর সেই ওষুধটাই খেতে হবে। যেহেতু অলিগিউরিয়া খুব ভয়াবহ রোগ এবং মৃত্যু পর্যন্ত হতে পারে, সেই কারণে নিজে কোনো রকম ওষুধ না খেয়ে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে ও তার নির্দেশ মতো ও পরামর্শ মতো ওষুধ খেতে হবে। অলিগিউরিয়া রোগে যেহেতু শরীরে অনেক বেশি জল থেকে যায়, সেই কারণেই শরীর ফুলে যায় বা ইডিমা হয়। সেই কারণে অলিগিউরিয়া আক্রান্ত রোগীদের জল পান করতে হবে খুব সাবধানে, অর্থাৎ দেখতে হবে যে পরিমাণ ইউরিন হচ্ছে ঠিক সেই পরিমাণেই জল পান করতে হবে। নিয়মিত ব্লাড প্রেশার চেক করতে হবে, খাদ্যে নুনের পরিমাণ খুব রেস্ট্রিক্ট করতে হবে, আর খাদ্য গ্রহণ ও দৈনন্দিন কাজকর্ম ডাক্তারবাবুর পরামর্শ মতোই করতে হবে। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।